আজ আপনাদের সাথে শেয়ার করব দিল্লির famous street food chole bhature, যেটা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এই প্রসেসে বানালে রেজাল্ট এতটাই ভালো হয় যে যে কোনো নামি দামি রেস্টুরেন্টকেও হার মানাবে। এই রেসিপির সব ট্রিক্স অ্যান্ড টিপস আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু ফুল ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমেই একটা বোলের মধ্যে আড়াইশো গ্রাম মতো কাবুলি চানা ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজতে দিয়ে দিলাম দুই থেকে তিন ঘন্টার জন্য। এবার অন্য একটা বোলে নিয়ে নিচ্ছি সুজি ওয়ান ফোর্থ কাপ। এই সুজিটা একদম ছোট্ট দানাটা নিয়েছি। আর নিয়ে নিতে হবে টু থার্ড কাপ টক দই। একটা চামচ দিয়ে দই আর সুজিটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর দুই থেকে তিন মিনিটের জন্য এটাকে একটু ভিজতে দিতে হবে। আমার এটা একটু গাঢ় লাগলো, তাই সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিলাম, যাতে সুজিটা খুব ভালোভাবে কিন্তু দইয়ের সাথে মিশে নরম হয়ে যায়। এবার এটাকে সাইডে রেখে দিতে হবে। একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে, ভালো bhature বানানোর জন্য কিন্তু সব উপকরণ একদম পারফেক্ট মেজার করে দিতে হবে। তো একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম দুই কাপ মতো ময়দা, দিয়ে দিলাম এক টিস্পুন নুন, এক টিস্পুন চিনির গুঁড়ো আর one fourth teaspoon baking powder আর one fourth teaspoon baking soda. এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা আমি দুটোই দিয়েছি আর খুব ভালো করে সব কিছুই কিন্তু মিক্স করে নিলাম। আপনারা যদি যে কোনো একটা জিনিস দেন, মানে যদি বেকিং সোডা দিচ্ছেন তাহলে হাফ টিস্পুন দিতে হবে, বা যদি বেকিং পাউডার দিচ্ছেন তাহলে হাফ টিস্পুন দিতে হবে। কিন্তু যদি এখানে দুটোই দেন, মানে বেকিং পাউডার আর বেকিং সোডা যদি দুটোই আপনি অ্যাড করেন তাহলে এর যে ভাটুরেটা হয় খুবই ভালো হবে, মানে রেজাল্টটা খুবই ভালো হবে। এবার দেখুন যে সুজি এবং দইটা মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, এর মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু ডোটা মেখে নিতে হবে। আর খুবই সামান্য পরিমাণ ওই বড় চামচের দুই থেকে তিন চামচ মতো আমার এক্সট্রা আরও জল লেগেছে এই ময়দাটা মাখার জন্য। ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে বড় চামচের এক চামচ মতো রিফাইন তেল। তেলটা দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। দশ মিনিট টাইম নিয়ে ভালো করে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে আর নরম মানে মিডিয়াম নরম একটা ডো এখানে তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এখন ওপর থেকে আরও এক চামচ আমি তেল দিয়ে দেব। তেলটা পুরো ময়দার মানে ডোটার গায়ে পুরো মাখিয়ে দিতে হবে। এবারে ডোটাকে রেস্ট করতে দিতে হবে যাতে খুব ভালো করে ফার্মেন্ট হয়। একটা হটপটের মধ্যে এই ডোটাকে রেখে ঢাকনাটা ভালো করে লাগিয়ে দুই ঘন্টার জন্য এটাকে একটা গরম জায়গায় রেখে দিতে হবে, তাহলে ভালো করে কিন্তু এটা ফার্মেন্ট হয়ে যাবে। এবার আমি এদিকে ছোলেটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু আমার লাগবে একটা সাদা কাপড়।
এখানে একটা সাদা আমি কটনের কাপড় নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ মতো চায়ের পাতা। চায়ের পাতা দিলে কিন্তু এর যে ছোলেটা এটা একেবারে স্ট্রিট স্টাইল যেমন কালো কালো দেখতে হয় ঠিক সেরকমই হবে। দিয়ে দিতে হবে একটা গোটা তেজপাতা হাফ করে, একটা গোটা শুকনো লঙ্কা, এক ইঞ্চ সাইজের একটা দারচিনি, দুটো এলাচ একটু ফাটিয়ে দিতে হবে। দিতে হবে খুবই সামান্য পরিমাণে একটু জয়িত্রী, তিনটে দিয়ে দিতে হবে লবঙ্গ, পাঁচ ছটা মতো মরিচ, আর দিয়ে দিতে হবে ছোটো চামচের হাফের থেকেও কম শাহজিরে। কাপড়টাতে গিট দিয়ে দিতে হবে খুব ভালোভাবে, যাতে কোনো কিছুই বেরিয়ে না আসে যখন কুকারে চানাটা সেদ্ধ করতে দেব। তো দেখুন ভালো করে কিন্তু আমি এটার গিটটা দিয়ে দিয়েছি। কাবলি চানা সেদ্ধ করার জন্য কুকারে দিয়েছি তিন কাপ মতো জল, পুরো চানাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে চায়ের পটলিটা, একটা কাঁচা লঙ্কা, তিনটে ধনে পাতার মূল, এক ইঞ্চ সাইজের কেটে রাখা আদা এবং পাঁচ কোয়া রসুন। দিয়ে দিলাম বড় চামচের হাফ চামচ মতো নুন এবং এক চিমটি মতো বেকিং সোডা। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে তিন চারটে মতো এখানে সিটি দিয়ে দিতে হবে। যতক্ষণে ওটা হচ্ছে আমি এদিকে ধনে পাতা, একটা মিডিয়াম সাইজের টমেটো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজও কুচিয়ে রাখলাম। এদিকে দেখুন আমার কাবলি চানাটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর জলের কালারটা এবং কাবলি চানার কালারটাও বুঝতে পারছেন পুরোপুরি কালো হয়ে গেছে, আর কাবলি চানাটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। চায়ের যে পটলিটা আমি করে রেখেছিলাম চা এবং মশলার, ওটাকেও আলাদা করে দিলাম। আর এদিকে কাবলি চানা থেকে যে জলটা আছে আলাদা করে দিতে হবে, তার জন্য একটা স্ট্রেনার নিয়ে স্ট্রেন করে দিলাম। একটা লোহার কড়াই নিয়েছি, এর মধ্যে দিলাম ওয়ান ফোর্থ কাপ মতো রিফাইন তেল, আগে থেকে কুচিয়ে রাখা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, দিয়ে দিলাম বড় চামচের দুই চামচ মতো আদা এবং রসুনের পেস্ট, আর যে মিডিয়াম সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম ওটারও কিন্তু পেস্ট বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ টেবিল স্পুন নুন, ওয়ান ফোর্থ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অ্যাড করতে হবে ওয়ান টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে আবারও একটু নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা কাবলি চানা। পাঁচ মিনিট এই চানা এবং মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে অ্যাড করে দেব যে জলটা আমি ছেঁকে রেখেছিলাম। জলের পরিমাণ যেহেতু অনেকটাই আছে, আমি এখানে হাফ ব্যবহার করব। জলটা এখানে অনেকটাই শুকিয়ে নিতে হবে, কারণ ছোলেটা ড্রাই রাখবো, যেমনটা ঠিক স্ট্রিট স্টাইল ছোলে ভাটুরেতে পাওয়া যায়। আমি এখানে ছোলেটা বানিয়েছি লোহার কড়াইয়ে, আপনারাও কিন্তু বাড়িতে বানালে এরকম লোহার কড়াইয়েই বানাবেন এই ছোলেটা, তাহলে কিন্তু এর কালারটা পুরোপুরি একদম ধাবা বা স্ট্রিট স্টাইলে যেভাবে পাওয়া যায় ঠিক সেরকমই কিন্তু কালারটা আসবে। তো দেখুন এখানে ছোলেটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। একটা বোলের মধ্যে এটাকে পুরোপুরি সার্ভ করে দিলাম। ওপর থেকে দিয়ে দিতে হবে আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা আর জুলিয়ান করে কেটে রাখা আদা। এবারে এটার ওপর আমি ছুঁকে দেবো, তার জন্য লাগবে আমার ঘি বড় চামচের এক চামচ আর ছোটো চামচের এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে গরম হয়ে গেলে ওপরে ঢেলে দিতে হবে।
হালকা করে এটা মিক্স করে নিলেই কিন্তু ছোলেটা একেবারেই রেডি। আর এই ছোলেটা ঘিটা দেওয়ার জন্য কিন্তু টেস্টটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনারা এরকমভাবে বানিয়ে দেখবেন। এবারে চলুন আমি বানিয়ে নেব ভাটুরেটা। ভাটুরেটার জন্য যে ডোটা বানিয়ে রেখেছিলাম ওটা কিন্তু দু ঘন্টার ওপর হয়ে গেছে। এখন এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য কিন্তু দেখুন এরকম হাতে গোল গোল করে নিতে হবে। এটা খুব বেশি গোল করার দরকার নেই। আমি ঠিক যে পদ্ধতিতে করেছি একটু করে ডোটাকে নিয়ে আর হালকা হাতে এটাকে এরকম গোল গোল করে নিতে হবে। আবারও একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু হালকা হাতে এটাকে গোল করতে হবে। যেরকম করে আমরা রুটির যে ডোটা নিয়ে গোল করি সেরকমভাবে কিন্তু করলে চলবে না। একটা করে লেচি নিয়ে এবারে বেলতে হবে। আপনারা চাইলে গোলও করতে পারেন, আবার লম্বা করেও বেলে নিতে পারেন। আমি এখানে লম্বা করেই বেলে নিচ্ছি। আর চারিদিকটা কিন্তু ইভেনলি বেলে নিতে হবে, কোনো দিকটা যেন মোটা বা পাতলা না থেকে যায়। তো আমারটা দেখুন এভাবে খুব ভালোভাবে কিন্তু একদম চারিদিকটা সমানভাবে আমি বেলে নিয়েছি। এবারে গরম গরম তেলে এটাকে ছেঁকে নেওয়ার পালা। ফ্লেমটা হাইতে রেখে এই ভাটুরেগুলোকে ভেজে নিতে হবে। আর এখন দেখতেই পারবেন যে এটা কিন্তু একদম বেলুনের মতো ফুলে উঠবে। ঠিক বলেছিলাম না, একদম বেলুনের মতোই দেখুন এই ভাটুরেগুলো কিন্তু ফুলে উঠেছে। আমি এখানে ভাটুরেগুলো একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হালকা সাদাও রাখতে পারেন, টেস্ট একই হবে। আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু দেখুন বেলুনের মতোই ফুলে উঠেছে। আমার মতো একই প্রসেসে যদি ময়দা মেখে এরকমভাবে করেন তাহলে এরকমই রেজাল্ট পাবেন, একদম ফোলা ফোলা স্ট্রিট স্টাইল chole bhature. কি দেখে লোভ লাগছে তো? লোভ লাগলে চলবে না, আপনাদেরকে অবশ্যই বাড়িতে ঠিক এইভাবে ট্রাই করে দেখতে হবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপি দুটো কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না, আর যারা নতুন আছেন আমার পাশে থাকতেও কিন্তু ভুলবেন না। এবার দেখুন একটা ভাটুরে আমি এইভাবে ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরটা কতটা জাল জাল হয়েছে না, পুরো পাউরুটি যেমন হয় ঠিক সেরকমই। আর এরকমভাবেই কিন্তু দেখবেন যে কোনো বড় বড় নামি দামি রেস্টুরেন্টে বা স্ট্রিট স্টাইলে এইভাবেই কিন্তু ভাটুরে বানানো হয়। আর এটা পারফেক্ট একদম সেরকমই হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখুন, একটুও কিন্তু নিরাশ হবেন না, এটা খেতে এতটাই টেস্টি হয়েছিল। সৌভিক এই ছোলে ভাটুরেটা ট্রাই করার পর বলে ওঠে, এরকম যদি টেস্টি খাবারও পাই তাহলে আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকারই পড়বে না।